এই ডেজার্টটি বাচ্চাদেরকে একবার তৈরি করে দিয়ে দেখতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে এই ডেজার্টটি তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। প্রথমে একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ দুধ, দিয়ে দিচ্ছি এক চামচ আগার আগার পাউডার, দিয়ে দিচ্ছি এক ওয়ান ফোর্থ কাপ চিনি। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি চুলাটা ধরিয়ে দেব। তো এই পর্যায়ে আমার বলক চলে এসেছে। এটা আমি ভালোভাবে নেড়ে কিছুটা টেনে চুলাটা বন্ধ করে একটা মগে ঢেলে নেব। এখানে আমি তিন রকম কালার করে নিব, এর জন্য আমি তিন রকম ফুড কালার নিয়েছি। ফুড কালারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। যে যতটা তৈরি করবেন সে অনুযায়ী দুধটা অ্যাড করে নেবেন। তো দুধগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা দ্রুত করার চেষ্টা করবেন, নয়তো এটা জমতে শুরু করবে। তো নেড়ে আমি একটা মোল্ডে ঢেলে নেব। সবগুলো মোল্ডে আমি সমানভাবে ঢেলে কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখুন আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটা সার্ভ করব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার Dessert আইটেম। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।